যদি সেটা করতে হয়, আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি প্রশাসনে এখন সময় এসেছে আপনাদের মতো আলেম সমাজের মধ্য থেকে, যুব সমাজের মধ্য থেকে, পুলিশ থেকে শুরু করে প্রশাসনের সমগ্র জায়গায় নির্দ্বিধায় তাদেরকে নিয়োগ প্রদান করতে হবে। তাহলেই আপনার এই বাংলাদেশ, 56,000 বর্গমাইলের এই বাংলাদেশ অবশ্যই সুসংহত থাকবে, নিরাপদে থাকবে। ছাত্র জনতার এই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন করে স্বাধীনতা অর্জন করেছে। দৃষ্টান্ত হচ্ছে, আপনারা জানেন যখন বাংলাদেশের রেমিটান্স যোদ্ধা 57 জন ব্যক্তি বিদেশের কারাগারে বাংলাদেশের মুক্তি আন্দোলনে অংশগ্রহণের কারণে তারা গিয়েছিলেন, তখন এই দেশের সরকার বলেছিল যারা কারাগারে গিয়েছে ওই দেশের দোষের কারণে গিয়েছে, তাদের মুক্তিতে সরকার কোনো কাজ করবে না, থাকলে তাদেরকে মুক্ত করা সম্ভব। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই যে তিনি একটা টেলিফোনের মাধ্যমে 57 জন ব্যক্তিকে মুক্ত করে দিয়েছেন। এজন্য আমাদের এই বাংলাদেশের সকল যুব সমাজের পক্ষ থেকে তাকে এবং তার সরকারকে ধন্যবাদ জানাই। আজকে আপনারা জানেন এখানে সিংহভাগ নেতৃবৃন্দ আলেম সমাজ থেকে উপস্থিত হয়েছেন। আমাদের আলেমদের মধ্যে ঐক্যবদ্ধের যে প্রক্রিয়া চলমান, সমগ্র মুসলমান এবং ইসলামপন্থী নাগরিকদের ঐক্য আরো সুসংহত হবে, সেই প্রত্যাশা আমি ব্যক্ত করছি। আপনারা জানেন এই মুহূর্তে বাংলাদেশের দেশ গঠন করতে হবে। যদি দেশ গঠন করতে হয় তাহলে সকলে মিলে যে কথাটি বলেছেন সেটা
বলা হয়েছে, সেটি আমরা কি প্রক্রিয়ায় করতে পারি? তাহলে কি আমরা একটা গণপরিষদের দিকে আগাবো? একটি গণপরিষদের মাধ্যমে আমরা 300 যদি আসন হয়ে থাকে তাহলে আমরা 300 জন গণপরিষদ সদস্য নির্বাচনের মাধ্যমে তাদের মাধ্যমে আমরা একটি সংবিধান প্রণয়ন করা এবং সেই সংবিধানকে গণভোটের মাধ্যমে জনগণের কাছে পৌঁছে দেয় এবং জনগণের মতামতের ভিত্তিতে আমরা সেই সংবিধান প্রণয়ন করতে পারি কিনা সে আলোচনা আমাদের সামনে করতে হবে এবং সেই প্রশ্নগুলো আমাদের সামনে রাখতে হবে বলে আমি নিজে মনে করি। তার কারণ যেই সংবিধান
তত দ্রুত সম্ভব করবেন। আমি জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে, সেনাবাহিনীকে, নৌবাহিনীকে, বিমান বাহিনীকে ধন্যবাদ জানাই, কারণ তারা নির্লসভাবে আওয়ামী লীগের শত ষড়যন্ত্রের পরেও বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে সহযোগিতা করছে। তারা যে সহযোগিতা করছে, এই সহযোগিতাটা যতক্ষণ পর্যন্ত এই সরকার স্টেবল একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে না পারবে ততদিন পর্যন্ত আমরা তাদের সাথে থেকে যুব সমাজ তাদের জন্য কাজ করব এবং আগামীর একটি সুন্দর সোনার বাংলাদেশ গঠন করব।
যেই সংবিধান একজন ফ্যাসিস্ট তৈরি করেছে, যেই সংবিধান একজন স্বৈরাচার তৈরি করেছে, সেই সংবিধান এখনো পর্যন্ত বলবৎ আছে, থাকলে কতটুকু আছে এবং না থাকলে সেটি কি উপায় নাই, আমরা কিন্তু এখনো পর্যন্ত জানি না। তার মানে এখনো পর্যন্ত যদি সংবিধান বলবৎ থেকে থাকে তাহলে সেই সংবিধানের আলোকে যদি বর্তমান সরকার পরিচালিত হয়ে থাকে তাহলে বর্তমান সংবিধানের আলোকে যেই সরকারটি পরিচালিত হচ্ছে এবং সেখানে প্রধান উপদেষ্টা হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন তিনি কি একজন হাসিনার সুবিধা ভোগ করছেন?
আইনের শাসনের কথা বলা ছিল, মৌলিক মানবাধিকারের কথা বলা ছিল, রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক সাম্যের কথা বলা ছিল, স্বাধীনতা এবং সুবিচারের কথা বলা ছিল। কিন্তু আমরা দেখেছি এই প্রত্যেকটি বিষয় কিভাবে ভুলুণ্ঠিত হয়েছে এবং জনগণের কাছ থেকে কতটা নির্মমতার সঙ্গে কেড়ে নেওয়া হয়েছে, তাদের জীবন যেভাবে কেড়ে নেওয়া হয়েছে ঠিক একইভাবে। অতএব এই প্রশ্নগুলো কিন্তু এখনো আমাদের থেকেই যায় এবং আমার মনে হয় যে এখনই সময় আমরা এই সরকারকে সেই প্রশ্নগুলো করব যে আমাদের সংবিধান এখনো বলবৎ আছে কিনা। আপনারা রাষ্ট্র ক্ষমতায় বসে থাকেন, তাহলে আপনারা সেটি কিভাবে পারেন এবং আপনারা কি ধরনের ক্ষমতা উপভোগ করছেন, সে উত্তরগুলো আপনাদের দেওয়ার সময় এসেছে। তারপরে এখানে যে ধারাগুলো তোলা হয়েছে, আমি সবগুলো ধারাকিত তাদের যে আলোচনা, অবশ্যই সেটি এই যুব মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তিনি শুনতে বাধ্য এবং সেটা তার শোনা দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। কোনো কেন বসা হচ্ছে না? এই যে গণ অভ্যুত্থান, যে গণ অভ্যুত্থানের সুফল আমরা সবাই ভোগ করছি এবং যে গণ অভ্যুত্থানের সুফল এই সরকার, সেই গণ অভ্যুত্থানে কিন্তু এই ছাত্রদের সঙ্গে তরুণদের সমান তালে যে অবদান ছিল, যে আত্মত্যাগ ছিল, তাহলে সেই গণ অভ্যুত্থান পরবর্তী যে সরকার পরিচালিত হচ্ছে সেই সরকারটির মাধ্যমে।